খিজির আলাইহিসসালাম এর জীবনী। খিজির আলাইহিসসালাম আল্লাহর এক বিশেষ বান্দা। সূরা কাহফে তার ঘটনা বর্ণিত হয়েছে। মুসা আলাইহিসসালাম তাকে খুঁজে বের করে তার কাছ থেকে শিক্ষা গ্রহণ করেছিলেন। ও খিজির আলাইহিসসালাম প্রথমে একটি গরিব মানুষের নৌকায় গর্ত করেন। মুসা আলাইহিসসালাম অবাক হয়ে যান। পরে জানা গেল, এক জালিম রাজা সব ভালো নৌকা কেড়ে নিত, তাই নৌকাকে বাঁচানোর জন্যই এই কাজ করেছিলেন। এরপর তিনি একটি ছোট ছেলেকে হত্যা করেন। মুসা আলাইহিসসালাম বিস্মিত হয়ে জিজ্ঞাসা করেন, কেন এমন করা হল? আল্লাহর হিকমতে জানা যায়, সে শিশু বড় হয়ে কাফির হবে এবং তার নেককার মা বাবার জন্য বিপদের কারণ হবে। তাই আল্লাহ তাদের জন্য উত্তম সন্তান দান করার সিদ্ধান্ত নিয়েছিলেন। এমন এক গ্রামে যেখানে তাদের আপ্যায়ন করা হয়নি, খিজির আলাইহিসসালাম বিনা পারিশ্রমিকে একটি দেয়াল মেরামত করেন। আসলে সেই দেয়ালের নিচে ইয়াতিম দুই শিশুর ধনসম্পদ লুকানো ছিল, যা আল্লাহর হুকুমে তিনি রক্ষা করে দেন। ও খিজির আলাইহিসসালাম এর ঘটনাগুলো আমাদের শিক্ষা দেয়, আল্লাহর পরিকল্পনা সবসময় মানুষের চোখে পরিষ্কার হয় না। ধৈর্য, আস্থা এবং আল্লাহর হিকমতের প্রতি বিশ্বাস রাখা মুমিনের দায়িত্ব।